সকাল থেকে বাবু মানে অতিরিক্ত গরম, গরমের কারণেই বাবু পাতলা পায়খানা, বাবু মানে বেশি বেশি নিশ্চিত হয়ে গেছে। এখানে ডাক্তারে বলতেছে তাড়াতাড়ি ভর্তি করান।
তারপরে এখন কি চিকিৎসা দিচ্ছে?
ওই যে হাতত কেরালা দিছে, স্যালাইন দিছে, ওষুধ লিখে দিচ্ছে।
বৈকাল ৪টা, সারাদিন থাকে, কিন্তু ৪টার সময় আমি ভর্তি হয়েছি। অতিরিক্ত গরমের জন্য আমার পাতলা পায়খানা এবং বমন, পেট ব্যথা, পেট জ্বলা, সর্বশরীর জ্বলা, গরমে অতিরিক্ত গরম। এখানে আসে স্যালাইন দিচ্ছে, ও দিচ্ছে, আবার ওষুধ বড়ি দিচ্ছে, তাই একটু কমেছে।
ডায়রিয়া রুগী আছে, আজকে ছুটি হয়ে গেছে। আজকে আপাতত 5টা রুগী আছে। ডায়রিয়ার জন্য আমরা খাবার স্যালাইন দিচ্ছি, আর হচ্ছে কলেরা স্যালাইন, ডাবের পানি বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা বলতেছি।
আমি আসলে বর্তমান যে চলমান একটা ইস্যু চলতেছে সেই বিষয় নিয়েই আসলে কথা বলতে চাচ্ছি। ইদানিং এপ্রিল মাসের শুরু থেকে বেশ আবহাওয়াতে একটু পরিবর্তন আসছে, একটু গরম বেশি, সাথে সাথে হচ্ছে বাতাসে যে ধুলার পরিমাণটা বেশি, এই জন্য হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে কিছু পরিবর্তন আসছে। আমরা ওই বাইরের খাবার দাবার এখন মানুষ খাচ্ছে, এই জন্য হচ্ছে ইদানিং গরমজনিত কারণে ডায়রিয়াটা একটু বেশি হয়ে গেছে আর কি। ডায়রিয়া রোগী আমরা এই এপ্রিল মাসের শুরু থেকে আজকে 20 তারিখ পর্যন্ত হসপিটালে মোট 64 জন রোগী আমরা ভর্তি দিচ্ছি, তারা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছে। এছাড়া আজকেও ডায়রিয়াজনিত রোগী 3 জন ভর্তি হয়েছে সকাল থেকে। হাসপাতালে মোট 5 জন ডায়রিয়া রোগী এখন ভর্তি আছে। আর এছাড়াও প্রত্যেক দিন আমরা এরকম গরমজনিত হোক বা ফুড পয়জনিংয়ের কারণে হোক ডায়রিয়া রোগী আমরা হাসপাতালের বহির্বিভাগে 15 থেকে 20 জন আমরা প্রতিদিনই দেখি। ডায়রিয়া রোগীদের চিকিৎসার জন্য মূলত যেটা করতে হয়, মুখে খাবার স্যালাইন খাওয়া। এর সাথে যদি রোগীর অবস্থা একটু বেশি খারাপের দিকে যায়, রোগী যদি পানি স্বল্পতা অনেক বেশি থাকে, তা সেক্ষেত্রে আমরা হচ্ছে কলেরা স্যালাইন যেটা সেটা আমরা দিয়ে থাকি। আমাদের হাসপাতালের মুখে খাবার স্যালাইন পর্যাপ্ত আছে, কলেরা স্যালাইন আছে, তবে যেহেতু চাহিদাটা বাড়ে গেছে, ডায়রিয়া রোগী ভর্তি হচ্ছে, যতটুকু চাহিদা তার চেয়ে তুলনামূলকভাবে কম আছে। হ্যাঁ, আশা করি আমরা খুব শীঘ্রই আমাদের এই চাহিদাটা পূরণ হয়ে যাবে, আরও আমরা স্যালাইন পেয়ে যাব। আপনাদের রোগীদের কাছে আমাদের পরামর্শ হচ্ছে যে আপনারা বাসায় যদি এরকম পেট খারাপের সমস্যা, একটু পাতলা পায়খানা হওয়া, একটু বমি হওয়া বা বেশি গরম লাগে এরকম যদি হয়, তো আপনারা প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খান। যদি পাতলা পায়খানা হয় প্রত্যেকবার পায়খানার জন্য আপনারা ওই স্যালাইন পানি খান। অবশ্যই স্যালাইনটা আধা লিটার পানিতে গুলবেন, প্রত্যেকবার পায়খানার পরে এক গ্লাস করে স্যালাইন খাবেন। আর হচ্ছে বাইরের খাবার খাওয়া দাওয়া থেকে আপনারা একটু বিরত থাকবেন। এই অবস্থায় বাতাসের ধুলাবালি যেহেতু বেশি, খাবারের মধ্যে, বাইরের খাবার দাবারের মধ্যে ধুলাবালি পড়ে, সেই অনুযায়ী মানে সেই জন্যই খাবারের ইনফেকশনটা হচ্ছে ওই ইনফেকশনটা আমাদের মাধ্যমে মানে খাবারের মাধ্যমে আমাদের মধ্যে ছড়ায় পড়তেছে। এই জন্য আমাদের পরামর্শ আপনাদের কাছে যে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা খাবার দাবার, মানে ঠান্ডা পানি খান, পরিষ্কার পানি খান, স্যালাইন পানি খান, বাইরে একদম প্রয়োজন ছাড়া বের না হওয়া, একদমই না পারতে বের হওয়া আর কি, প্রয়োজন হলেই বের হবেন, প্রয়োজন না হলে বের হবেন না। আর যদি কোনো সমস্যা দেখা যায়, অনেক বেশি পাতলা পায়খানা হচ্ছে বা অনেক বেশি খারাপ অবস্থা হচ্ছে, তাহলে দেরি না করে আমাদের হাসপাতালে চলে আসবেন। আমরা সবসময় আছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আমাদের হাসপাতালে সব কিছু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে আছে, ইনশাআল্লাহ।